এই মুহূর্তের সব থেকে বড় খবর, 2016-র প্যানেল বাতিল হওয়ার পরেই রাজ্যে মানসিক অবসাদে ভোগা শিক্ষকদের মধ্যে একজন মৃত্যুর পথ বেছে নিলেন। যদিও এই মৃত্যুর পথ বেছে নেওয়াটা অত্যন্ত গর্হিত কাজ, ভুল কাজ, এটা করা কখনোই কাম্য নয়। তবে হিন্দুস্তান টাইমস বাংলার যে নিউজ পোর্টাল, সেই নিউজ পোর্টাল থেকে এই খবরটি প্রকাশ করা হয়েছে। আমরা ডেসক্রিপশানে সেই নিউজ পোর্টালের লিঙ্কও দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিতে পারেন সেখান থেকে। এই মুহূর্তে যে খবরটি প্রকাশ হয়েছে সেটি হলো, বাঁকুড়ার সিমলাপালের শিক্ষক আত্মহত্যার পথ বেছে নাম বীরেন্দ্রনাথ সোরেন। ঘটনাটি বাঁকুড়ার সিমলাপাল থানার মাস্তোড়া গ্রাম পঞ্চায়েতের উপরশোল এলাকায়। পারিবারিক সূত্রে জানা গিয়েছে, ওই স্কুল শিক্ষক সিমলাপাল ভূতশহর হাই স্কুলের কর্মশিক্ষা বিভাগের শিক্ষক ছিলেন। তার পরিবারে রয়েছেন বৃদ্ধ মা, স্ত্রী, দুই সন্তান, এক ভাই। রবিবার রাতে তিনি সকলের সঙ্গে খাবার খান, এরপর ঘুমোতে যান, কিন্তু সোমবার সকাল হতেই তাকে আর খুঁজে পাওয়া যাচ্ছিল না। শেষে বাড়ির কাছে একটি আম গাছ থেকে তার ঝুলন্ত দেহ উদ্ধার হয়। উদ্ধার করে তড়িঘড়ি তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। প্রশ্ন উঠছে, এই দায় কার? অযোগ্যদের বাঁচানোর জন্য সুপার নিউমেরি পোস্ট তৈরি করে পুরো প্যানেলটাকে কার্যত ঘোলা জলে ঠেলে দিলেন। এক কথায় বাতিল করার যে ষড়যন্ত্র করলেন, এটা কার? কারা আজ অযোগ্যদের টাকার বিনিময়ে চাকরি দিয়েছিল, আর কারাই বা এই পুরো প্যানেলটা বাতিলের নেপথ্যে? সেই প্রশ্ন কিন্তু উঠতে শুরু করলো। এই শিক্ষকের মৃত্যুর দায় কে নেবে? যদিও এই শিক্ষকের এই ধরনের গর্হিত কাজ করা অন্যায় হয়েছে, অপরাধ হয়েছে, কারণ এটা কখনোই কাম্য নয়। তার জন্য আদালত আছে, তারা বিচার করবে। যদি তিনি যোগ্য হতেন তাহলে অবশ্যই চাকরি ফিরে পেতেন, দীর্ঘ সময় লাগতো। হয়তো অযোগ্যদের চাকরি থাকবে না, কিন্তু যোগ্যদের চাকরি থাকবে, এবং তার জন্য সব রাজনৈতিক দল উঠে পড়ে লেগেছে, কারণ যোগ্যদের চাকরি যেন কোনোভাবেই না হারায়। সেই ব্যবস্থা করার জন্য বিজেপিও আইনজীবী সেল খুলে রেখেছে, সেখানে গিয়েও সাহায্য নিতে পারেন তারা। সিপিআইএমও সেই সুযোগটা দিয়ে রেখেছে। শাসক দলও বলছে যোগ্যদের চাকরি বাঁচানোর জন্য তারা সব করবেন। আগে খাদের কিনারায় খাদের দিকে ঠেলে ফেলে দিয়ে এখন তারা বলছেন চেষ্টা করবেন। আর এর মাঝে এই ধরনের অঘটন ঘটে গেল, এই দায়টা কার? এই প্রশ্ন কিন্তু উঠতে শুরু করলো। তবে বাকি শিক্ষক যারা রয়েছেন তাদের উদ্দেশ্যে বলবো, তারা যেন এই ধরনের সিদ্ধান্ত না নেন। আমরা ভিডিও লিঙ্ক দিয়েছি, আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। অবশ্যই 100% প্রমাণ সহ এই খবরটি আমরা প্রকাশ করছি।